হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমার দুইটা ঈদ। প্রথমত হচ্ছে আজকে ঈদের দিন, আর দ্বিতীয়ত হচ্ছে আর ঈদের দিন উপলক্ষে তোমাদের সাথে সায়ানবাবুর পরিচয়ও করিয়ে দিব। সায়ানবাবুর মুখটা আজকে আন্টি আঙ্কেলদেরকে দেখিয়ে দিব। কিন্তু প্লিজ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে আমার বাচ্চাকে দেখার পরে তোমরা অবশ্যই মাশাআল্লাহ বলে যাবে। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। শেষমেশ দুইটা পাঞ্জাবি বাকি ছিল আমার বাচ্চাদের, আর আমার কিছু কসমেটিক্সও বাকি ছিল, যেগুলো কেনার জন্য আম্মুকে নিয়ে একটু শপিংয়ে গিয়েছি। আমার আম্মু অনেকক্ষণ ঘুরে ঘুরে নাতিদের জন্য পছন্দ করে দুইটা পাঞ্জাবি কিনেছে। এরপর আমরা টুকিটাকি শপিং শেষ করে বাসায় ফিরে এসে ইফতার করলাম। যেটা বলছিলাম, দুই বোন একসাথে ইফতার করেছি, আর আমাদের বাচ্চারাও ছিল সাথে, আর তাদের খুনসুটি, তাদের খাওয়া দাওয়া সব কিছু অনেক বেশি এনজয় করছিলাম আমরা। তো যাই হোক, এরপরে আমরা আমাদের বাড়িতে চলে এলাম, মানে হচ্ছে বাচ্চারা তাদের বাবার বাড়ি চলে এসেছিল। সায়ানবাবু তো অনেক দিন পর তার বাবার সাথে দেখা হয়ে একদম বুকে মিশেছিল অনেকক্ষণ। তো যাই হোক, এমনই হয়, বাবা ছেলের ভালোবাসা দেখে আমিও মুগ্ধ ছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর রাতের বেলা এসে রান্না চড়িয়ে দিয়েছিলাম চুলায়। গরুর মাংসটা আমি সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছিলাম। এরপরে আমি সেমাই রান্না করে নিয়েছিলাম। যেহেতু আমার অনেক ছোট একটা বাচ্চা, সেহেতু আমি আগের দিন রাতে দু একটা আইটেম রান্না করে রেখে দিয়েছিলাম। সেমাই রান্না করেছিলাম আর গরুর মাংসটা রান্না করে রেখে দিয়েছিলাম, যাতে করে সকালবেলা কোনো প্যারা না হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি ভুল করে তেল দিয়ে দিইনি সেমাইয়ে, তো আমি এতটাও মন ভোলা হয়ে যাইনি। আর সংসার জীবনে আমি আমার কাজগুলো নিজে একা হাতেই করে চলে এসেছিলাম এতদিন, আর এখনও সেটাই করছি। আর যেহেতু শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো রান্না, সেহেতু আমি একটু রাতে রান্না করে ম্যানেজ করে রেখে দিয়েছিলাম। তো দেখো, এখানে অনেক বেশি ঘেমে গিয়েছিলাম। গরম আসতে না আসতেই এত গরম লাগা শুরু করে দিয়েছে যেটা সহ্য করার মতো না। কিন্তু আমি তো হেরে যাওয়ার পাত্রী না, আমি কখনোই কোনো কাজে সহজে হেরে যাই না। তো যাই হোক, এই প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে নিজের হাতে রান্না করে খাচ্ছি, মানে হচ্ছে একা হাতে রান্না করে খাচ্ছি। তো এই জন্যই আমি আগেই রান্নাবান্না সেরে নিয়েছিলাম। তো এখানে আমাদের বড়দের খাবার রান্নার পরে সায়ানবাবুর খাবার রেডি করে নিচ্ছিলাম, কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। রাতে একটা লম্বা ঘুম দিয়ে সকালবেলা যখন উঠি তখন দেখি আমার বাচ্চাও আমার আগে উঠে গিয়েছিল। জন্মের পর সায়ানের এটা প্রথম ঈদ ওর বাবার বাড়িতে। তো যাই হোক, ওকে আমি গোসল টোসল করিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে নিব। তো গোসল করাতে নামালে সায়ান সবসময় অনেক বেশি খুশি হয়, পানি দেখলেই ওর খুশি খুশি ভাব হয়। আর আজকে তো ঈদেরই দিন, ওর অনেক বেশি খুশি লাগছে। সব মিলিয়ে আজকে ওর অনেক বেশি ভালো লাগছে। কিন্তু যখন আমি ওকে পাঞ্জাবি পরাতে নিলাম তখন হচ্ছে অনেক কান্নাকাটি করছিল, মনে হয় নতুন নতুন পাঞ্জাবি পরতে গিয়ে এরকম একটা বাচ্চাদের খারাপ লাগা কাজ করে। তো যাই হোক, এই হচ্ছে দেখো তোমাদের সায়ান বাবু। প্লিজ আবারও তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ওকে দেখেছো এজন্য ওকে একটু মাশাল্লাহ বলে দিও। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাচ্চাটাকে দেখে সবাই এটা একটু বলে দিও প্লিজ। তো যাই হোক, এইখানে দেখো ওরা দুই ভাই বোন একটা আতর নিয়ে কি পরিমাণ ঝগড়া লাগালাগি শুরু করে দিয়েছিল। অবশ্য আমি এটা ছোট একটা আকারে রিলস দিয়ে দিব। শাফিন তার কাজিনকে অনেকদিন পর পেয়ে খেলাধুলা করছিল, অনেক বেশি খুশি খুশি ছিল। তো যাই হোক, সব মিলিয়ে আজকে ঈদের দিনটা ভালোই কেটেছিল আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
দেখো এখানে হচ্ছে আমার ছোট্ট সায়ান ঘুমাচ্ছে, সবাই কিন্তু ওর জন্য মাশাল্লাহ বলে দিও, আবারও বলছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর তোমাদের ঈদটা কেমন কেটেছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।